বন্ধু তুমি কোথায়? একটু তাড়াতাড়ি আসো, আমরা একটু তুমি আসলেই কিন্তু কথা স্টার্ট করবো। তুমি আসলে আমরা আধা ঘন্টার মধ্যে কথা শেষ করে আমরা ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে বিদায়ের পথ ধরবো। একটু তাড়াতাড়ি।
এই বেড়ার সাথে আমাদের আর বাঁধা ছিল, তাই না?
হ্যাঁ, আগে আর ছিল আর বাটাম ছিল,
জামা কাপড় বাটাম দিয়ে বাতা দিয়ে বাটামও খাই ফেলছে।
বাটামের সে আর ছিল। এই আশিক ভাইয়ের একটা ইয়ে ছিল, টাঙ্কের একটা কাঠ ছিল, ওই কাঠটা লাস্ট পর্যায়ে আমি লাস্ট পর্যায়ে ব্যবহার করেছি।
আমরা জামা কাপড় লটকে রাখতাম।
কিন্তু এরা খিচুড়ি রান্নাতে বাদাম সব শেষ।
তারপরে
আমার টাঙ্কের বাটাম দিয়ে খিচুড়ি রান্না করি। আমি একটু রান্নার খোঁজ নিয়ে আসি, রান্না কদ্দূর।
কাটাই তো পরে দেওয়া হয়েছিল।
ওই জায়গায় মাহমুদ ভাইয়ের জায়গা ছিল,
ওই জায়গাটা হাত দিয়ে নিষেধ ছিল।
পরে লাস্টে মাহমুদ ভাই যাওয়ার পরে ওই জায়গাটা আমার দিয়েছে।
সেই আগের দরজায় রয়ে গেছে। আজ থেকে যেই যখন এই মাদ্রাসা শুরু হয়েছে তখন সে দরজা। কি অবস্থা, কত দূর?
আলহামদুলিল্লাহ হুজুর, আমাদের গোস্ত চলে আর কি, গোস্ত চলে, ডাউল চলে, আর ভাত হবে ইনশাল্লাহ, ডিম আছে, ডিম।
মাশাআল্লাহ। ভাতটা অলরেডি করিয়ে ফেলায় রাখ দরকার ছিল, তাই না আলিম? একটু দেরি লেটই হয়ে গেল, যাক আগামীর থেকে আর এই ভুলটা হবে না, একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল।
কারণ এবছরে প্রথমে তো ওই জন্য আমাদেরকে আর কি সমস্যাগুলো তৈরি হয়েছে না
হ্যাঁ, তাহলে গোশত হয়ে যাচ্ছে, ডাউলও হয়ে যাচ্ছে। ডাউল বলতে ঘাঁটি ডাউল, হ্যাঁ।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা হলে শুধু ভাতটা। হ্যাঁ, তোমার এই আইটেমগুলো কি হবে? এগুলা
এগুলো ঘাটি ডাউলের ভেতর দেওয়া হবে।
এগুলা ঘাট ডাউলের মধ্যে যাবে।
চলে যাবে, তার মানে আর একটা আইটেম রান্না করা, সেটা তো ভাত। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যতদূর করা যায় করো ইনশাল্লাহ, দ্রুত। তো ঠিক আছে, করো মন দিয়ে।
আতিক ভাই, আপনি কিন্তু আমার মিস করছেন
হ্যাঁ
ওদিকে
একদিন। আচ্ছা দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, না আগে ক্ষেত্রে খুলে গেছিলি।
তোমার কাছে মনে হয় বড়ি আইছিলি, তুমি আইছিলে না।
আপনার কি মনে আছে নি কাকা? একদিন হচ্ছে আমি আর আলিম, আলিম থাকলে আরো ভালো হইতো।
না যায় ওষুধ দিলাম।
থাকে, আমি আর আলিম একদিন মধু খাবো আমরা।
হ্যাঁ, এটা মনে আছে। হ্যাঁ, আর শহীদও ছিল,
প্ল্যান করছি, হ্যাঁ প্ল্যান করছি। ও শহীদুল ছিল, আমার শ্বশুর ছিল। প্ল্যান করছি, হ্যাঁ মনে মধু
শ্বশুর হয় না?
শহীদুল বলতে মানিকনগরের শহীদুল
খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
মধুর এখন চাক আছে কোন জায়গায়? সন্টু মাস্টারের বাড়ির সামনের এই চাক।
ওই যে শিমুল গাছ, শিমুল গাছ কি এখন আছে? আর ওটা
না, শিমুল গাছ নাই।
আছে আছে।
প্রতি বছর বসতো ওই জায়গায়,
আপনার আলিম, আপনার আলিম
হ্যাঁ শোনো না, এখানে গিয়ে কঠিন একটা মজার কাহিনী হয়েছে।
ভালো লোক না, ওরা আলিমের ঘটনা করছি।
পরে এখন রাত্রে সকাল এই বিকালবেলা বুদিয়া বানাইছে, বুন্দিয়া না এটার নাম কি?
আর কি ধোঁয়া হয় যেটা,
আচ্ছা যাই হোক, যেটা যাই হোক, মানে যে বানাইছে আলিম, মানে ওর ভিতরে কাঁচা মাছা দিছে, ধরেও না ধুমেও হয়। এখন আমারে দিছে হচ্ছে উপরে উঠতে, কথা বলছেন না, হেতেই উঠছে। আর আমি কইছি যে আমি নিচে থাকি তুমি ওঠ। এখন হেতে যাই উপরে উঠছে, আলিম কিছুক্ষণ পরে বলছে দোস্ত এগুলা তো ধোয়াও হয় না, এগুলো ওড়েও না, এখন কি করবো? পরে আমি বুদ্ধি শিখা দিলাম, ওই বুদি দিয়ে বাড়ি দাও। পরে ওটা দিয়ে বাইরেছে, বাইরে
ওর কামড়ায় হাত টাত ফুলায় ফেলছে।
আলিমের পায়জামা
জায়গায়
পরে আর মজার বিষয় হচ্ছে এতে পরে কাটছে, কাটার পরে পুরা বালতি ভরি কাটিয়ে নিয়েছে, একদম গোড়া বাড়ি কাটছে। কাটার পরে এখানে নিয়ে এসে আমরা আলোয় নিয়ে এসে দেখি সব কূপ। এদিক দিয়ে হুমায়ুন কবির হুজুর জানিয়ে গেছে যে মধুভাই দিয়েছে কি আব্দুল্লাহ আর আব্দুল আলী। সকালবেলা ফজর নামাজের সময় সবক নিয়ে আর যাচ্ছি না, এখানে বসে আছি।
ওরা যা করে করবে।
জিন্সের প্যান্ট পরি, জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে গাছে উঠেছে, উঠে এরম মোটা ডাল ভাঙি পড়ে
লক্ষ্য ও মশার গায়ে
মশারি গায়ের সাথে
দুই তিনটে জ্যাকেট, তিন চারটে প্যান্ট পরে উঠি একটা মরা বালের ডালের পাশ দিয়ে আর বাইরে লোক
আমাদের মাঝে এখন আগমন করতেছেন হাফেজ মাওলানা কারি আব্দুল আলিম।
তারপরে আব্দুল্লাহ
মধু ভাঙার গল্প হয়ে গেছে আলিম ভাই।
সকাল ভোরে শুক্রবার ছুটির দিন এই জায়গাটা তো বেলগাছের ওই পিঠে আমার চাচার কাছে একটা মধুর চাক বসত, ওই চাকটা দিয়ে হতো ভাই।
উঠে গেল কিনা
আচ্ছা, আমি এখানে মাঝে একটু ইন্টারাপ্ট করি। হ্যাঁ, সেটা হলো যে আমি
আমরা একদিন যে 16
আমি থাকতাম,
মাগরিব পরে, মাগরিব পর থেকে
ঝড় উঠলে এই বারান্দা ভরে যাইতে হবে।
হ্যাঁ,
যে যা করিলে আসলে খায়।
আমরা
লাস্টে আম কোরআনে নিয়ে আমার কাকার সাথে লাগলো মারামারি হচ্ছে বিশ্বাস গোষ্ঠীর।
সে তো বহুত
আমার দাদা
সাথে লাগে
আল্লাহ বাঁচিয়ে রাখছে, আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত নসিব করুক।
না, আমি
আমার দাদা
আশিক ভাই কে কে যেন ওকে ব্যবহার করছিলেন,
তারপরে যে আলিম
হ্যাঁ, জানানো দরকার ছিল সবাইকে।
যেহেতু বলা হয় না, নেক্সট
আমরা
ইনশাআল্লাহ সবাইকে
সবাইকে অবশ্যই
একটা গ্রুপ লিডার করে দেওয়া হোক।
হ্যাঁ, এটা ইনশাআল্লাহ।
এদের
আশিক ভাই, সকলের কাছেই পরামর্শও নিয়েছি এবং সকলের কাছে অনুমতিও নিয়েছি। বিশেষ করে এই মুহূর্তে আমাদের সকলের বর্তমান মুরব্বী যিনি আমাদের আশিক ভাই, এবং হচ্ছে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলাও বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আমিরের ইতাআত করা।
বাবারে,
অবশ্যই যে কোনো মজলিস, সেই মজলিসের একজন কর্ণধর থাকা লাগে, যে কোনো মজলিসের একজন নেতা থাকা লাগে। তো সেই হিসাবে আমরা
খুব আনন্দ লাগছে, কত বছর পর আশিক ভাইয়ের সাথে এরকম করে ই করতে খুবই লাগছে।
ডাল
লোক পাতলা কর।
আব্দুল আলিম
দাঁড়াও দাঁড়াও,
এক কাঠাম চলা ওখানে এক কাবাব করে।
আরো উপর।
এই এক লাইনে বসলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা আল্লাহ
এক লাইনে বসলে সবচেয়ে ভালো হতো।
আলিম ভাই
রান্না করা থেকে
রান্না হয়ে যায়। না না হাসিব ভাই এখন বাখারে হুজুর হয়ে গেছে, বুঝছো? ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, রাত অনেক হয়েছে, আমার ভিডিওটাও অনেক হয়েছে, লম্বা হয়ে যাবে। তো খানা পিনা চলছে, অনেকে খানা পিনা শেষ। তো এখন যারা খাওয়াইলো শুধু তাদের পর্বটা রয়ে গেল, তারা খাবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আর অনেক মানে কথা বলে আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আর আজকের এই অনুভূতিটা আমরা এই ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা করতেও পারবো না, মুখের সে ভাষাও নাই যে ভাষা দিয়ে এই ভালো লাগাটা ব্যাখ্যা করব। তো সবার কাছে দোয়া চেয়ে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, নেক হায়াত সুস্থ হায়াত বৃদ্ধি করে দেয়, দীর্ঘ নেক হায়াত সবাইকে আল্লাহ তাআলা যেন দান করে। আমার ভিডিওটি আজকে এখানে রাখতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামা শেষ ভিডিও, একবারে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, যাই হোক খাদ্যখানা আমাদের শেষ।
আশিক ভাই, তুমি এক কাজ করো, আমরা ছবি তুলি ফেসবুকে দিয়ে দাও যে ভবিষ্যতের সভাপতি এই মসজিদ মাদ্রাসা,
হ্যাঁ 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 না
ভবিষ্যৎ সভাপতি।
এই দাঁড়া টুপিটা মাথা দিতে
মানুষের ভিতরে হোক, তাহলে আমরা কথা করতে দিই, মিডিয়া বহুত কিছু পারে।
আমাদের মসজিদ মাদ্রাসার মানে মানে নেক্সট প্রজন্মের সভাপতি, ভবিষ্যৎ প্রজন্মের সভাপতি আমির হামজা, বিশিষ্ট সাহাবীর নামে নাম। আমরা সবাই অলরেডি তাকে
আমরা ইনশাআল্লাহ তাকে নির্বাচিত হিসাবে দেখতে চাই, আমরা দেখতে চাই তাকে।
তুমি কি হামজা মামা, তুমি কি আলিম ভাই কি কিছু টাকা পয়সা খাওয়াইছো নাকি?
আমি নিঃস্বার্থে কাজ করি, আমি কোনো টাকা লেনদেনে কোনো কাজ
ভিডিওটা এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা ইতিহাস দেখলে যা বুঝতে পারি, জানতে পারি, ঠিক আছে।